হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি গলার একটি চাপকণ্ঠ। দেখুন, আসলে চাপকণ্ঠটির ওজন হলো 12 আনা। তা আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কাজটা বুঝতে পারবেন যে কীভাবে কীভাবে ডাইসগুলো সেলা হয় এবং সেন্টার পিসগুলো কীভাবে সেলা হয়, আসলে মালটা কীভাবে গেলেস মারে বেশি সেটা আপনারা দেখবেন। তা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে ওই কাজটা বুঝতে পারবেন। আর যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আর যদি আপনাদের ভালো লাগে ডিজাইনটি তাহলে ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক, সাথেই থাকুন।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে, এই রিংগুলো সেলা হয়ে গেছে। এখন আমি ভিতরে যে রেজিগুলো সেলবো, তো এটা আমার এই যে বড় শ্রেণীতে ধরে না, এই কারণে একটা ছোটো শ্রেণী লাগিয়ে নিলাম। এটার 1 mm ফ্ল্যাট সেটা, তো এটাতে আমি এখন কাজ শুরু করব। তাহলে সাথেই থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন। আশা করি কাজটা ভালো লাগবে আপনাদের কাছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই শ্রেণীটার কাজ শেষ। এখন আমি একটা শ্রেণী লাগিয়ে নিলাম। এটা হচ্ছে 1 mm V, এটা দিয়ে এই রেজিগুলো সেলবো। এটার এই রেজিগুলো সেলা বাকি আছে। তা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের এবং কাজটা শিখতে পারবেন কীভাবে কীভাবে এই মালটা ঘোরানো হয় সেটাও দেখুন, যে কোন দিকে এরকম মালটা ঘোরানো হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক, আশা করি আপনাদের কাজে আসবে। সাথে থাকুন। আমার রেজিটা সেলা হয়ে গেছে। এখন এর ভিতরে একটা করে বিন্দি মারবো, দেখতে থাকুন। তাহলে দেখুন বিন্দিটা মারা।
তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট। এটা কিন্তু এখন মোম ছাড়াই চটকা মারলে কমপ্লিট হয়ে যাবে। দেখুন, খুব সুন্দর গ্লেজ মারতেছে, প্রচুর গ্লেজ মারতেছে, কিন্তু আসলে এটা ফোনে দেখা যাচ্ছে না। যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটি। আর যদি কিছু বলার থাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে, আর যদি কাজ শিখতে চান তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।